নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনার জীবনের আগামী দিনগুলোতে বড় পরিবর্তন আনতে পারে। বছরের পর বছর ধরে জ্যোতিষশাস্ত্র আমাদের জীবনকে প্রভাবিত করে আসছে, আর ঠিক সেই প্রভাব কতটা পড়তে পারে তা নিয়েই আজ কথা বলবো। চলছে আশ্বিন মাস। এই মাসটি শুধু দুর্গাপূজা বা উৎসবের জন্য নয়, জ্যোতিষের দৃষ্টিকোণ থেকে এই মাসটি ১২টি রাশির জন্য বয়ে এনেছে নানা পরিবর্তন। কর্মজীবন, আর্থিক পরিস্থিতি, স্বাস্থ্য, সম্পর্ক সব ক্ষেত্রেই দেখা দিতে পারে নতুন মোড়। এই ভিডিওতে আমরা প্রতিটি রাশির জন্য সেই পরিবর্তনগুলো বিস্তারিত জানাব এবং সেই সাথে কিছু সহজ ও কার্যকর প্রতিকারও দেব যা আপনার সৌভাগ্যকে আরও বাড়িয়ে তুলতে পারে। চলুন আর দেরি না করে এক এক করে জেনে নিই আশ্বিন মাসে কোন রাশির ভাগ্যে কি আছে। ১. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি হতে পারে নতুন সুযোগের এক মাস। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি আসবে এবং নতুন দায়িত্ব আপনার জন্য খুলে দিতে পারে সাফল্যের নতুন দুয়ার। যদি আপনি আর্থিক বিনিয়োগের কথা ভেবে থাকেন, তবে এই মাসটি দারুণ সুযোগ নিয়ে আসছে। তবে সতর্ক থাকতে হবে কিছু বিষয়ে। অপ্রত্যাশিত খরচ আপনার বাজেটকে ধাক্কা দিতে পারে, তাই হিসেব করে চলা জরুরি। তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরের আগে তা ভালোভাবে যাচাই করে নিন। আপনার জন্য প্রতিকার: প্রতি সোমবার ঘরের মন্দিরে শিবলিঙ্গে লাল ফুল অর্পণ করে ধূপ জ্বালালে শুভ ফল পেতে পারেন। ২. বৃষ রাশি। বৃষ রাশির জীবনে এই মাসে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসার সম্ভাবনা বেশি। দীর্ঘদিন ধরে চলা পারিবারিক অশান্তি বা সম্পর্কের টানাপোড়েন কমে আসবে। যারা স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন তারাও কিছুটা স্বস্তি পাবেন। তবে কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়তে পারে, তাই নিজেকে আরও বেশি প্রস্তুত করতে হবে। আপনার জন্য প্রতিকার: প্রতি বুধবার সবুজ রঙের কাপড় পরুন, এটি আপনার সৌভাগ্যকে আরও শক্তিশালী করবে। ৩. মিথুন রাশি। মিথুন রাশির জন্য আশ্বিন মাস আর্থিক দিক থেকে বেশ লাভজনক হতে পারে। নতুন কোনো প্রকল্প বা ব্যবসায় বিনিয়োগের সুযোগ আসবে, যা আপনার আর্থিক অবস্থানকে মজবুত করবে। তবে সতর্ক না থাকলে অহেতুক খরচ বেড়ে যেতে পারে, তাই খরচ করার আগে দুবার ভাবুন। আপনার জন্য প্রতিকার: প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীকে সাদা ফুল অর্পণ করলে মন শান্ত থাকবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে।
৪. কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি সম্পর্ক উন্নয়নের মাস। এই মাসে ব্যক্তিগত সম্পর্ক ও পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। তবে এই সময়ে মানসিক চাপ বেড়ে যেতে পারে, তাই স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন। এছাড়াও আশ্বিন মাসে কর্কট রাশির জন্য অতিরিক্ত খরচের সম্ভাবনা আছে, তাই ইনভেস্ট বা বড় কেনাকাটায় সাবধান থাকা প্রয়োজন। আপনার জন্য প্রতিকার: প্রতি শনিবার শনিদেবের মন্ত্র জপ করলে শনির নেতিবাচক প্রভাব কমবে। ৫. সিংহ রাশি। সিংহ রাশির জন্য এই মাসটি কর্মক্ষেত্রে দারুণ সাফল্য নিয়ে আসছে। আপনার কঠোর পরিশ্রমের ফল হিসেবে স্বীকৃতি এবং পদোন্নতির সম্ভাবনা প্রবল। তবে সতর্ক থাকতে হবে অহংকার এবং অতিরিক্ত আক্ষেপ থেকে, এটি আপনার ক্ষতি করতে পারে। আপনার জন্য প্রতিকার: প্রতি রবিবার লাল রঙের জামা বা কাপড় ব্যবহার করুন। এটি আপনার আত্মবিশ্বাস ও শক্তি বাড়াতে সাহায্য করবে। ৬. কন্যা রাশি। আশ্বিন মাসে কন্যা রাশির জন্য আর্থিক স্থিতিশীলতা বাড়বে এবং যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো ফলাফল আসতে পারে। তবে চোখ এবং স্বাস্থ্য সংক্রান্ত কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনার জন্য প্রতিকার: প্রতি বুধবার হালকা সবুজ রঙের কাপড় পরিধান বা দান করলে অনেক উপকার পাবেন। ৭. তুলা রাশি। তুলা রাশির জন্য আশ্বিন মাস নতুন যোগাযোগ ও ব্যবসায়িক সুযোগের নতুন দুয়ার খুলবে। তবে সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, যা আপনার সুযোগগুলো হাতছাড়া করতে পারে। আপনার জন্য প্রতিকার: প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে সাদা ফুল অর্পণ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে। ৮. বৃশ্চিক রাশি। আশ্বিন মাসে বৃশ্চিক রাশির জন্য আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক অংশীদারের সাথে সমঝোতা করা সহজ হবে। তবে ঘর বা অফিসে ছোটখাটো অশান্তি ঘটতে পারে, তাই সতর্ক থাকুন। আপনার জন্য প্রতিকার: সোমবার করে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করুন। এতে আর্থিক স্থিতিশীলতা, কর্মক্ষেত্রে শুভতা এবং মানসিক শান্তি বৃদ্ধি পায়। ৯. ধনু রাশি। আশ্বিন মাসে ধনু রাশির জন্য দূরপাল্লার যাত্রা এবং উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। তবে অতিরিক্ত ব্যয় বা অসাবধানী ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। আপনার জন্য প্রতিকার: প্রতি বৃহস্পতিবার হলুদ রঙের কাপড় ব্যবহার করলে শুভ ফল পাবেন।
10. মকর রাশি। আশ্বিন মাসে মকর রাশির স্বাস্থ্য ভালো থাকবে এবং আর্থিক ক্ষেত্রে কোনো অপ্রত্যাশিত সহায়তা আসতে পারে। তবে সহকর্মী বা পরিবারের সাথে মতবিরোধ হতে পারে, তাই সাবধান। আপনার জন্য প্রতিকার: প্রতি শনিবার কালো বা নীল রঙের কিছু জিনিস দান করুন। 11. কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য এই মাসটি নতুন আইডিয়া এবং সৃজনশীল কাজে মনোযোগ বাড়ানোর জন্য খুবই উপযুক্ত। তবে মনে রাখবেন, আশ্বিন মাসে আপনাকে ইনভেস্ট ও খরচের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনার জন্য প্রতিকার: প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালালে শনিদেবের আশীর্বাদ পাবেন। 12. মীন রাশি। আশ্বিন মাসে মীন রাশির ইনভেস্ট বা ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকা জরুরি, কারণ হঠাৎ খরচ বা আর্থিক চাপ আসতে পারে। তবে এই মাসে মীন রাশির জন্য ব্যক্তিগত সম্পর্ক ও সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। আপনার জন্য প্রতিকার: প্রতি বৃহস্পতিবার সাদা রঙের পোশাক দান করলে উপকার পাবেন। বন্ধুরা, এই ছিল আশ্বিন মাসে 12টি রাশির জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং কিছু সহজ প্রতিকার। মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র আমাদের পথ দেখায়, কিন্তু আমাদের পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তই আমাদের ভাগ্য গড়ে তোলে। আপনি কোন রাশির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখতে পাচ্ছেন তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কমেন্ট আমাদের আরও নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ বন্ধুরা, আগামী ভিডিওতে আবার দেখা হবে। অনেক শুভ কামনা রইল।